হ্যালো এভরিওয়ান, আজকে আমরা হিউম্যান আইয়ের বেসিক স্ট্রাকচার পড়ব, ঠিক আছে? হিউম্যান I basically spherical স্ট্রাকচারের হয়। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এটা রাফলি স্ফেরিক্যাল স্ট্রাকচার। এর যে ডায়ামিটার সেটি হচ্ছে 2.3 সেন্টিমিটার। এটি অ্যাপ্রক্সিমেটলি 2 সেন্টিমিটার ডায়ামিটারে হয়। যদি এর বেসিক স্ট্রাকচার আমরা দেখতে চাই তাহলে এটি এরকম দেখতে হয়। এর সামনে যে ট্রান্সপারেন্ট লেয়ারটা থাকে তাকে বলা হয় হচ্ছে কর্নিয়া। এর সামনে এরকম এই ট্রান্সপারেন্ট লেয়ার থাকে, এই লেয়ারটার নাম হচ্ছে কর্নিয়া। এই লেয়ারটি ট্রান্সপারেন্ট হওয়ার জন্য light can easily pass through it. আর এটি আমাদের চোখকে প্রোটেক্ট করে আমাদের বাইরের আউটার এনভায়রনমেন্ট থেকে, বাইরের যে ডাস্ট পলিউশন সেসব থেকে প্রোটেক্ট করে, যে জার্মস ব্যাকটেরিয়া এসব থেকেও আমাদের চোখকে এটি প্রোটেক্ট করে, ঠিক আছে? এরপরে আমাদের চোখের এখানে মাস্কুলার স্ট্রাকচার থাকে। এই স্ট্রাকচারগুলোর নাম হচ্ছে আইরিস। এই স্ট্রাকচারগুলো আমাদের চোখের কালারের জন্য রেসপন্সিবল। ফর এক্সাম্পল, আমার চোখের কালার হচ্ছে ব্ল্যাক, তার মানে আমার চোখের ভেতরে এই যে আইরিসগুলো প্রেজেন্ট আছে এগুলোর কালারও ব্ল্যাক। তোমরা এখানে আরো ভালো করে বুঝতে পারবে যদি এখানে দেখো যে এই পার্সনের চোখের কালার ব্ল্যাক, তার মানে এখানে যে আইরিস প্রেজেন্ট আছে চোখের মধ্যে সেগুলো হচ্ছে ব্ল্যাক কালারের। এখানে এই পার্সনের চোখের কালার হচ্ছে ব্রাউন, তার মানে এই যে পার্টটা, ব্রাউন পার্টটা, এই ব্রাউন পার্টটা হচ্ছে ওর আইরিস। ওর আইরিসের কালার ব্রাউন, তাই জন্য এখানে চোখের কালারটা তোমরা ব্রাউন দেখতে পাচ্ছ। তাহলে তোমরা বলো তো যে এই পার্সনের চোখের কালার কি হবে? তাদের চোখের কালার, চোখের নয় সরি, আইরিসের কালার কি হবে? আইরিসের কালার ব্লু হবে, ঠিক আছে? তাহলে এই যে আইরিস, এটি চোখের কালারের জন্য রেসপন্সিবল। এরপর দেখো এখানে যে খালি স্পেসটা দেখতে পাচ্ছ, এই যে হোলটা, একে বলা হয় হচ্ছে পিউপিল, ঠিক আছে? এই পিউপিল দিয়ে লাইট এন্ট্রি করে। আমাদের চোখের মধ্যে যে লাইটটা প্রবেশ করে সেটা এই পিউপিলের মধ্যে দিয়েই প্রবেশ করে, ঠিক আছে? এবার তোমরা দেখো যে এই আইরিসগুলো মাস্কুলার স্ট্রাকচার হয়, এগুলো ইনক্রিজ অ্যান্ড ডিক্রিজ হতে পারে সাইজে। যখন এই আইরিসগুলো ইনক্রিজ হয়, ধরো এই আইরিসগুলো এতদূর ইনক্রিজ হয়ে গেছে সাইজে, যখন এগুলো ইনক্রিজ হবে তখন যে এই পিউপিলটা ছিল, এই পিউপিলের সাইজ ইনক্রিজ হবে না ডিক্রিজ হবে? এই পিউপিলের সাইজ ডিক্রিজ হয়ে গেছে। এবার ধরো এই আইরিসগুলো সাইজে ডিক্রিজ হয়ে গেছে, ধরো এত ছোট হয়ে গেছে সাইজে, এই আইরিস নিচেও এইটুকু ছোট সাইজের হয়ে গেছে, তখন এই পিউপিলের সাইজটা ইনক্রিজ হয়ে গেছে। তাহলে এই আইরিসের সাইজ ইনক্রিজ অ্যান্ড ডিক্রিজ হওয়ার সাথে পিউপিলের সাইজও চেঞ্জ হয়ে থাকে। তোমরা এখানে দেখলে আরো ভালো করে বুঝতে পারবে যে যখন ডে টাইম থাকে বা যখন অনেক বেশি ব্রাইট লাইট থাকে, তখন আমাদের চোখের মধ্যে অনেক বেশি পরিমাণে লাইট প্রবেশ করতে পারে এবং এর জন্য আমাদের চোখের মধ্যে যে সেন্সিটিভ সেলগুলো থাকে সেগুলোর ক্ষতি হতে পারে, সেগুলো ড্যামেজ হয়ে যেতে পারে। এর জন্য কি হয়, এই যে ব্রাউন পার্টটা, এটার কি নাম বলেছিলাম? আইরিস। এই আইরিসগুলো সাইজে ইনক্রিজ হয়ে যায়। এই আইরিসগুলো সাইজে ইনক্রিজ হওয়ার জন্য মাঝে যে হোলটা বা যে পিউপিলটা আছে তার সাইজ ছোট হয়ে যায়। এই সাইজে ছোট হওয়ার জন্য তখন কম পরিমাণে লাইট আমাদের চোখের মধ্যে প্রবেশ করে। এবার যখন অন্ধকার থাকে বা রাতের বেলা থাকে, যখন ডিম লাইট থাকে, তখন এই আইরিসের সাইজগুলো আবার ডিক্রিজ হয়ে যায়। এইগুলো সাইজ ডিক্রিজ হওয়ার জন্য আমাদের যে পিউপিলের সাইজটা ওটা ইনক্রিজ হয়ে যায়। তখন কি হয়, তখন বেশি পরিমাণে লাইট আমাদের চোখের মধ্যে এন্ট্রি করতে পারবে এবং এর ফলে আমরা আরো ভালো করে দেখতে পাবো। ঠিক আছে, তাহলে এই আইরিসের কি কি কাজ, দুটো কাজ আমরা জানতে পারলাম। একটা তো হচ্ছে যে এটি রেসপন্সিবল আমাদের আই কালারের জন্য, আর একটা হচ্ছে এটি আমাদের পিউপিলের সাইজকে ইনক্রিজ অ্যান্ড ডিক্রিজ করে। ঠিক আছে, এরপরে যে পার্টটা আছে সেটা হচ্ছে লেন্স। আমাদের চোখের মধ্যে কনভেক্স লেন্স বা বায়োকনভেক্স লেন্স প্রেজেন্ট আছে। কনভেক্স লেন্স বলতে এটা এরকম দেখতে হয়, যার মাঝের পার্টটা মোটা হয়। আরেক ধরনের লেন্স আছে যাকে বলা হয় হচ্ছে কনকেভ লেন্স, ওটা এরকম দেখতে হয়। তাহলে আমাদের চোখের মধ্যে কি ধরনের লেন্স আছে? Convex lens. এই লেন্সটা যে মাসেলের সাথে অ্যাটাচ থাকে তাকে সিলিয়ারি মাসেল বলা হয়। নিচের দিকেও থাকবে, এখানে সিলিয়ারি মাসেলের সাথে অ্যাটাচ আছে। ঠিক আছে, এরপর চোখের যে ইনার লেয়ারটা থাকে সেই লেয়ারের মধ্যে, মানে এই যে এই লেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ, এটিকে বলা হয় হচ্ছে রেটিনা। রেটিনা, এই রেটিনার মধ্যে অনেক সেলস থাকে, যেমন এর মধ্যে থাকে হচ্ছে cone cell and rod cell. এই কোন সেল আমাদেরকে ব্রাইট লাইটে দেখতে হেল্প করে, আর এই রড সেলগুলো আমাদেরকে ডিম লাইটে বা অন্ধকারে দেখতে হেল্প করে। এবার এত কিছু তো হলো, এবার এইসব ইনফরমেশন আমাদের ব্রেনের মধ্যে তো পৌঁছাতে হবে। সেই ব্রেনের মধ্যে পৌঁছাবার জন্য আমাদের এখানে নার্ভ থাকে, এখানে আমাদের অপটিক নার্ভ থাকে।
Optic nerve. এই অপটিক নার্ভের মাধ্যমে সব ইনফরমেশন আমাদের ব্রেনের মধ্যে পৌঁছায় এবং তারপরেই আমরা বুঝতে পারি যে আমরা কি দেখছি। এবার এই যে খালি স্পেসগুলো দেখছো চোখের মধ্যে, এগুলো এরকম খালি থাকে না, এগুলো লিকুইড দিয়ে ফিল করা থাকে। এই যে লেন্স, লেন্সের আগে যে লিকুইডটা থাকে, মানে এই পোর্শনে যে লিকুইডটা থাকবে তাকে বলা হয় হচ্ছে অ্যাকোয়াস হিউমার। এই অ্যাকোয়াস হিউমার ওয়াটারি সাবফ্লুইড থাকে, তাই জন্য একে অ্যাকোয়াস হিউমার বলা হয়। এরপরে রেটিনা এবং লেন্সের মাঝে, মানে এই পোর্শনে যে ফ্লুইডটা প্রেজেন্ট থাকে তাকে বলা হয় ভিট্রিয়াস হিউমার। এবার আমরা যা পড়লাম সেটাকে যদি আমরা কুইকলি রিক্যাপ করি, তাহলে হচ্ছে এটা আমাদের চোখের আউটার স্ট্রাকচার। এই আউটার স্ট্রাকচারে যে চোখের যে পালক আমরা বলি তাকে বলা হয় হচ্ছে আইলিড। এরপর চোখের যে হোয়াইট পোর্শনটা থাকে তাকে বলা হয় হচ্ছে স্ক্লেরা। যে কালার পোর্শনটা থাকে তাকে বলা হয় হচ্ছে আইরিস। আর ভেতরে যে হোলটা থাকে তাকে বলা হয় হচ্ছে পিউপিল। এটি হচ্ছে আমাদের চোখের ইনার স্ট্রাকচার। এই স্ট্রাকচারের মধ্যে যে বাইরে, সবার বাইরে যে লেয়ারটি প্রেজেন্ট থাকে ট্রান্সপারেন্ট, তাকে বলা হয় হচ্ছে কর্নিয়া। এই কর্নিয়া আমাদের চোখকে প্রোটেক্ট করে বাইরের এনভায়রনমেন্ট থেকে। তারপরে যে মাস্কুলার স্ট্রাকচারগুলো প্রেজেন্ট থাকে তাকে বলা হয় হচ্ছে আইরিস। এই আইরিস রেসপন্সিবল আমাদের আই কালারের জন্য এবং এই আইরিস অলসো রেসপন্সিবল পিউপিলের ছোট আর বড় হবার জন্য। যে হোলটি প্রেজেন্ট থাকে তাকে বলা হয় হচ্ছে পিউপিল এবং পিউপিলের পরে যে প্রেজেন্ট থাকে হচ্ছে লেন্স, সেটাকে বলা হয় হচ্ছে ক্রিস্টালাইন লেন্স। এই লেন্সগুলো যে মাসেলের সাথে অ্যাটাচ থাকে তাকে বলা হয় হচ্ছে সিলিয়ারি মাসেল। লেন্সের ইনার লেয়ারে যেটা থাকে, যে লেয়ারটা থাকে সেটাকে বলা হয় হচ্ছে রেটিনা। এটার মধ্যে different types of cell present আছে, যেমন হচ্ছে cone cell and rod cell. Cone cell আমাদের ব্রাইট লাইটে দেখতে হেল্প করে আর রড সেল আমাদের অন্ধকারে দেখতে হেল্প করে, ঠিক আছে? এই সব ইনফরমেশন অপটিক নার্ভের মাধ্যমে আমাদের ব্রেনের মধ্যে গিয়ে পৌঁছায় এবং তারপর আমরা বুঝতে পারি যে আমরা কি দেখতে পাচ্ছি। ব্রেনের মধ্যে লেন্সের আগে পর্যন্ত যে লিকুইডটা প্রেজেন্ট থাকে তাকে বলা হয় হচ্ছে অ্যাকোয়াস হিউমার, আর লেন্সের পরে রেটিনার আগে পর্যন্ত যে লিকুইডটা প্রেজেন্ট থাকে তাকে বলা হয় হচ্ছে ভিট্রিয়াস হিউমার, ঠিক আছে?